আসসালামু আলাইকুম। কি দেখছেন ভাই? কি দেখছেন? আপনি তো দেখে যাবেন, আপনি পারবেন না, আপনি কিছু করতে পারবেন না, আপনি নিজেও করবেন না, অন্য কাউকে করতে দিবেন না। আপনি হচ্ছেন কেঁচো, একজন উপরে উঠলে কীভাবে টেনে ধরতে হয় আপনার সেটা জানা আছে। তার চেয়ে এরকম কেঁচোর মতো না হয়ে, কাকড়ার মতো না হয়ে নিচে নিজে কিছু করেন, নাই বা অন্যকে কিছু করার সুযোগ করে দেন। কারণ আপনি কোনো কাজই তো সঠিকভাবে করেন না, আপনি উন্নত হবেন কীভাবে, নিজেকে ডেভেলপ করবেন কীভাবে? আপনার ফিউচার তো ব্ল্যাক, আপনার ফিউচার পুরো অন্ধকার। আপনি ফিউচারকে লাইট করেন, তাহলে দেখবেন ফিউচার ঠিকই লাইট হবে। আপনি চেষ্টা করেন না, চেষ্টা করেন, ইনশাল্লাহ ঠিক সব ঠিক হবে একদিন না একদিন। আগে আর পরে ধৈর্য, ধৈর্য হচ্ছে মানুষের সুফল। আপনি আপনি তো কোনো কাজই সঠিকভাবে করেন না। যে কোনো কাজ সঠিকভাবে করেন, একটা প্রপারলি করেন, দেখবেন আপনি কেমন দিকে সফল হবেন। আপনি মানুষের আলোচনা সমালোচনা না করে নিচে সামনের দিকে অগ্রসর হন, ইনশাল্লাহ ঠিকই একদিন আপনি একদিন না একদিন সাকসেস হবেন। আপনাকে সাকসেস হতে হলে মানুষের আলোচনা সমালোচনা পেরিয়ে আপনাকে নিয়ে সামনের দিকে অগ্রসর হইতে হবে। এই কারণে আপনি এগুলা পরোয়া না করে আপনি সামনের দিকে অগ্রসর হন। আল্লাহ তাআলা বলছে, তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা করো, অবশ্যই তোমাকে আমি ফল দেবো আগে আর পরে। তুমি যদি চেষ্টাই না করো, তুমি ফল পাবে কেমন? হ্যাঁ, আমরা এরকম প্রকৃতির মানুষ, আরেকজনে কেমনে করছে, কি করছে, চুরি করছে না বাটপারি করছে, এরকম করছে না মহাজন করছে, এগুলা নিয়ে পড়ে থাকি। এগুলা নিয়ে পড়ে না থেকে নিজে কিছু করার চেষ্টা করি, সেটাই মনে হয় বেটার হবে। কারণ আমি যে এক ব্যক্তির সমালোচনা করলাম, এই সময়ে মনে হয় আমার ওই যে সময়টা করলাম ওই সময়টাও আমার জীবন থেকে লস মাইনাস। কারণ আমি এটা না করে ওই সময়টা নিজেকে শেখার চেষ্টা করতাম, তা মনে হয় খুব ভালো হতো। আসলে আমাদের জ্ঞান আছে, কিন্তু আমরা জ্ঞানটা কাজে লাগাই না, হ্যাঁ, খাটাই না, শরম করি, লজ্জা করি। লজ্জা বোধ করে কি লাভ? হ্যাঁ, নিজেকে নিজের কর্ম নিজেই করে খেতে হবে, তাহলে লজ্জা শরম করে লাভ কি? আজকে আমি না খেয়ে থাকলে কেউ বলবে না যে আপনি কেন খাচ্ছেন না, নাই কেন, এটা ওইটা, মানে আপনার পাশে আপনার খবর নেওয়ার মতো কোনো মানুষ নাই, কিন্তু আপনার যখন হবে তখন আপনার খোঁজ খবর নেওয়ার মতো মানুষের অভাব নেই। আপনি ফোন রিসিভ করে শেষ করতে পারবেন না। যখন আপনি মেন্টাল থাকবেন, অভাব থাকবেন, দেখবেন আপনি সারাদিন একটা ফোন আসবে না, মাসেও একটা কল আসবে না। হয়তো বা আপনার পরিবার পরিজন থেকে কল আসতে পারে, আপনার বন্ধু বান্ধব থেকে একটা কলও পাবেন না। যখন আপনার হবে তখন সবাই হাই হ্যালো করবে, বন্ধু তোমার কি খবর, কোনো খোঁজ খবর নেই, এটা ওইটা। কিন্তু বাস্তবতা এটা, ওগুলো আবার মানে এখন এভাবে আপনি ওই নিজের জায়গাটাকে তৈরি করবেন, এটাই হচ্ছে বড়। নিজের জায়গাটাকে তৈরি করতে হলে নিজেকে স্ট্রাগল করতে হবে, স্ট্রাগলের বাইরে কোনো কিছুই নেই।
আর চাকরির কথা বলবো, চাকরি তো আপনার হরহামেশাই মানে শিক্ষিতের অভাব নাই, চাকরির বরং অভাব। চাকরি চাকরি আছে 10টা, পরীক্ষা দিচ্ছে 11, তাহলে চাকরি কয়জনে পাবেন? আপনাকে সেরকম ব্রেকআপ কিছু তৈরি করতে হবে, একটা চাকরির জন্য পড়াশোনা করতে হবে তা তো না। আপনি ব্যাকআপ কিছু তৈরি করেন, নিজেকে প্রতিষ্ঠিত করেন, একটা নির্দিষ্ট কাজে নিজেকে পারফেক্টভাবে মেকিং করেন, দেখবেন ইনশাআল্লাহ একদিন আপনি অবশ্যই সাকসেস হবেন।